ষষ্ঠ থেকে স্নাতকের শিক্ষার্থীরা পাবে দশ থেকে পঞ্চাশ হাজার। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমাদের উপবৃত্তির টাকাটা কবে দিবে। এটা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থী কনফিউশনের মধ্যে রয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমাদের উপবৃত্তি টাকাটা কবে দিবে। এই বিষয়ে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটে কিন্তু আমি রয়েছি। তো এখান থেকে উল্লেখ করছে যে তোমাদের উপবৃত্তি টাকাটা কবে দিবে। তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে স্নাতক পর্যায়ে রয়েছো, যে সকল শিক্ষার্থীরা এই উপবৃত্তির জন্য আবেদন করছো, তোমাদের উপবৃত্তির টাকাটা কবে দিবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। একই সঙ্গে তোমরা যারা ষষ্ঠ থেকে স্নাতক পর্যায়ে যে সকল শিক্ষার্থীরা আবেদন করছো, তোমাদের কত টাকা করে দেওয়া হবে সেটা কিন্তু এখান থেকে উল্লেখ করা হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বলতেছে যে আমরা যে উপবৃত্তির জন্য আবেদন করছি আমাদের উপবৃত্তি টাকাটা দিবে না। তো বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা হচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে তোমরা যারা উপবৃত্তির জন্য আবেদন করছো, তোমাদের এই আবেদনের সময়টা অনেক সময় ধরে চলে, অনেক সময় ধরে কিন্তু শিক্ষার্থীরা আবেদন করে। এই যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের তরফ থেকে যে উপবৃত্তি টাকাটা দেওয়া হয়, এটা কিন্তু অনেক সময় পরেই দেওয়া হয়। তো তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা এখনও আবেদন করনি, তোমরা কিন্তু এখনও আবেদন করতে পারবে এবং এই আবেদনের সময়টা কিন্তু একটু বৃদ্ধি করা হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে সকল তথ্য তোমাদের জানাবো এবং দেখাবো তোমরা কিভাবে আবেদন করবে, প্রত্যেকটা বিষয় উল্লেখ করব। তো তোমাদের একটা নিউজ দেখাই। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু টার্গেট করে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ষষ্ঠ থেকে স্নাতকের শিক্ষার্থীরা পাবে দশ থেকে পঞ্চাশ হাজার টাকার সহায়তা। অর্থাৎ তোমরা যারা প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে সহায়তা বা উপবৃত্তির জন্য আবেদন করছো, তোমাদের মধ্যে শিক্ষার্থীরা পাবে দশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু সহায়তা পাবে। তো তোমরা যারা এখনও আবেদন করনি, কীভাবে আবেদন করবে আমি তোমাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো আমি যদি তোমাদের একটু দেখাই, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দুর্ঘটনায় গুরুতর আহত দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের চিকিৎসা অনুদান হিসেবে এককালীন দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত চিকিৎসা অনুদান হিসাবে প্রদান করা হবে। ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান শ্রেণীর দুর্ঘটনা গুরুতর আহত চিকিৎসাধীন শিক্ষার্থীরা তেইশ চব্বিশ অর্থ বছরে মে থেকে জুন প্রান্তে আবেদন করতে পারবে। আগামী চব্বিশ জুন রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইন আবেদন করতে পারবে। অর্থাৎ জুন মাসের চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত কিন্তু তোমরা এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবে। তো কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবে সেটা তোমাদের একটু দেখায়। এখানে তোমরা সাইটটা দেখতে পাচ্ছ, দেখো চিকিৎসা অনুদান সাইট। এখানে এই সাইটের মাধ্যমে তোমাদের কিন্তু উপবৃত্তির জন্য আবেদনটা করতে হবে বা সহায়তার জন্য আবেদন করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আবেদন করুন, এখানে ক্লিক করলে কিন্তু তোমরা আবেদন ফর্মটা পেয়ে যাবে। এখান থেকে ব্যবহারের নির্দেশনা, এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে এখান থেকে একটা পিডিএফ পাবা এবং প্রত্যয়ন সুপারিশ ফর্ম, এখানে কিন্তু ক্লিক করলে তোমরা একটা পিডিএফ পাবা। এগুলো নিয়ে আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। এবং তোমাদের প্রয়োজনে কী কী কাগজপত্র লাগবে দেখো, এখানে যেগুলো স্টার দেওয়া রয়েছে, লাল স্টার দেওয়া রয়েছে, এগুলো কিন্তু বাধ্যতামূলক লাগবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, জন্ম নিবন্ধন সনদ লাগবে, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র লাগবে, শিক্ষার্থী দরিদ্র পরিবার সন্তান মর্মে শিক্ষা প্রতিষ্ঠান সুপারিশ নির্ধারিত ফর্মে লাগবে। নির্ধারিত ফর্ম বলতে এই দেখেন তোমরা দেখতে পাচ্ছ সুপারিশ ফর্ম, এই ফর্মে কিন্তু লাগবে। একই সঙ্গে দুর্ঘটনা প্রমাণে জেলা পর্যায়ে সিভিল সার্জন, সরকারি হাসপাতালে ডাক্তার, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার সুপারিশ নির্ধারিত ফর্ম। এখানে কিন্তু ফর্মগুলো দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখান থেকে ডাউনলোড করে নেবা। একসঙ্গে পিতামাতা অভিভাবকের কর্মরত প্রতিষ্ঠান প্রদানের প্রত্যয়নপত্র প্রজাতন্ত্রের বেসরকারি কর্মে নিয়োজিত তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী সন্তানগণের ক্ষেত্রে প্রযোজ্য। তো এখানে কিন্তু সকল তথ্য দেওয়া রয়েছে। এখানে তোমরা প্রত্যয়নপত্র দেখতে পাচ্ছ, সুপারিশ ফর্ম কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখান থেকে তোমরা এগুলো ডাউনলোড করে নিবা। এবং চিকিৎসা অনুদান দেখো, এই টাকাটা কতদিন পর দেয় দেখো, আবেদন প্রাপ্তি তিন থেকে চার মাস পর অর্থ প্রেরণ করা হয়। অর্থাৎ তোমরা এই আবেদনটা যখন করবা, এই আবেদন করার তিন থেকে চার মাস পর তোমরা এই টাকাটা কিন্তু পাবা। অনেক শিক্ষার্থী মনে করতেছে আমরা কতদিন আবেদন করছি এখন আমরা টাকা পাচ্ছি না, এবং যে সকল শিক্ষার্থীরা টাকা পাবে তাদের মোবাইল কিন্তু এস এম এস মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা যারা এখনও আবেদন করো না, আবেদন করো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আবেদনের নিয়মটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, সকল তথ্য এখানে দেওয়া রয়েছে। তো এই সাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা খুব সহজে এখানে কিন্তু চলে আসতে পারবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।